পুরো ছাতার মতো একদম আম ঝুলছে চারিপাশে, ছাতার মতো। আর আমি পা রেখেছি একটা ছোট্ট ডালে। একেতে খুব হ্যাপি যে তোমরা দুদিনের মধ্যে আমার 21খানা সাবস্ক্রাইবার বেড়েছে আপনি আপ, কাউকে আমি বলেও করাইনি। যারা যারা নিজেরা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গাছ থেকে প্রচুর আম পড়ছে, কিন্তু একটাও গাছ পাকা আম পায় না। এই দেখো, এবার আম পাড়তে পারতে না একটা গাছে আম পেয়ে গেলাম, গাছ পাকা একদম টসটসে লাল।
হুম, দেখেছি, আমিও দেখেছি।
নমস্কার, কেমন আছেন সবাই? Gopal payel আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আর আমি দেখো আম তুলতে এসেছি, কারণ সারাদিনের কন্টিনিউ ব্লগ আর করা হলো না কাজের চাপে, প্রচুর কাজের চাপ। এখন আমের সিজন দেখতে পাচ্ছ, আম তুলছি। এই যে আম তোলা শুরু আমাদের। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোতাপুরি আম। দেখো পুরো একদম তোতা পাখির মতো মুখ। এইভাবে দেখাবো কি এইভাবে, যেইভাবেই দেখাই দেখো পুরো তোতা পাখির মতো মুখ। চলো আমাদের সাথে থাকো আর দেখাচ্ছি কেমন ভাবে আমরা আম তুলি। তোমাদের আর একটা জিনিস দেখাই, যারা যারা আম তুলো বা এই যে আম যেটা আছে না, এই বোকাটাকে একটুখানি রাখতে হবে। বোকাটা না রাখলে না এর আঠাটা বেরিয়ে গেলে না এটা পুরো কালো ছোপ ছোপ দাগ হয়ে যাবে। ওই জন্য বোটাটা রাখাটা অত্যন্ত জরুরি। দেখো এত আম ছিললাম, একটাও বোটা ছিল না এখন। আমের সাইজগুলো দেখো একদম 300-400 গ্রামের। এই যে একটা আম দেখেই মনে হচ্ছে কি একদম যেন পেকে গেছে, কিন্তু তাও না, আসলে এটা রোদ্দুরে হলুদ হয়ে গেছে। আমার হাতে কি জ্বলছে দেখো, কেটে গেছে না। এই যে আমের হালকা রস লেগেছে, প্রচুর জ্বলছে, দেখো কিভাবে কেটে গেছে।
কাকা এখানে দেখো পাকা আম, এই দেখো এখানে,
কই রে, আমিও একটা পেয়েছি, দেখ এই দেখ পুরো হলুদ একদম, দেখেছিস? কই?
ওই তো পড়ে আছে। হ্যাঁ,
আহা হা, আহা হা, সেই লেভেলের। দেখো এর একদম কালারটা দেখো খুব সুন্দর। উফ, হেভি আম। এটা কিন্তু প্রচুর মিষ্টি হবে, এ তো কাঁচা আছে হালকা, এটা প্রচুর মিষ্টি হবে সেই আম। দেখো ট্রেটা ভরে এসছে, এই পাকা আমটা আলাদা রাখতে হবে। এখানেই ট্রে ভরে দেবো, শালা চোরেদের জন্য রাখবো নাকি? ওই জায়গাটা কিছুদিন কালকেরই, কিছুদিন আগে বলছি কেন, কালকের ওই জায়গাটা ফেরেছে। এই জায়গাটা আম রেখে দিলে শুধু চুরি করার চেষ্টা করে বাউন্ডারি ফেরে ফেরে। আর এখানে আমগুলো ঝুলছে, দেখা একটু ওইদিকে দেখা। ছোট গাছটায় আম দেখো কি হারে হয়েছে, এদিকে আয় দেখা।
পুরো ডাল ফাল দেখা, পুরো একদম ভেঙে পড়বে এমন মনে হচ্ছে পরিস্থিতি। জয় শ্রীরাম, জয় বজরংবলী কি জয়। আমি কোথায় পাড়া দিচ্ছি দেখো, একদম পাতলা ডালে ধুড়মুড় ধুড়মুড় করে ভেঙে পড়বে, পুরো ছাতার মতো একদম আম ঝুলছে চারিপাশে, ছাতার মতো। আর আমি পা রেখেছি একটা ছোট্ট ডালে, একেতেই ছোট গাছ, তারপরে ছোট ডালে টুং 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 টুং। আমগুলো দেখো বন্ধুরা, এইখানে দেখো আম আম, এই দেখো আম আম, চারিদিকে শুধু আম আম, শুধু আম আর আম। আমটা ধরে নে, একটা ট্রে এখানে নিয়ে এসে আমগুলো এখানে রেখে দে। উফ,
ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে।
ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে, ট্রেটা নিয়ে আয় বাবা। আম ভরে গেল ট্রে, দেখে নাও। এগুলো হয়েছে কি হয়নি আমি বলবো না, পেরে নিয়েছি, চড়ে খেয়ে নিয়েছে, আমি পেরে নিয়েছি। দেখ এই জায়গা দিয়ে এসছিল, জোড়া হয়েছিল বুঝলে, এইসব জায়গা দিয়ে চোর ঢোকে বুঝলি, এই জন্য পেরে নেওয়া। এগুলো হয়ে গেছে হালকা, কারণ না হলে আম পেরে তো কোনো লাভ নেই। ওই জন্য হয়ে গেছে বলে পেরে নিচ্ছি।
চোর।
আমগুলোর সাইজ দেখো, আমার মুখ থেকে একদম উপর পর্যন্ত। দাড়ি বাড়িটা এবার সেভ করে আসবে, চিকনা লাগবে আমের সিজনে তো, তখন টাইম পাবো না, তখন একদম হিরো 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 মাফিক লাগবে আমাকে, হিরো মাফিক। এই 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 গাছটা একটু দেখা, আমটা দেখা, আমাকে ক্যামেরাটা দে, আমি দেখাচ্ছি। আসতে কি হারে আম হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো আমটা দেখো, আমগুলো দেখো শুধু কি হারে আম হয়েছে, দেখতে পাচ্ছ? শুধু আম আর আম, মনে হচ্ছে কোনো খেলার জিনিস। কেমন লাগছে জায়গাটায়, হেভি লাগে।
বাদে
তো দেখো বন্ধুরা, আমাদের আম পাড়া হয়ে গেছে।
বিয়ে হয়নি তখন, তার আগে বাদে খেয়েছি।
এখন দেখো আমগুলো গাছের তলায় রেখেছিলাম, সেগুলোকে এখন নিয়ে ট্রের মধ্যে রাখবো।
কোনো চাষবাস নেই।
আর আমি ভাবছি যে কোন আমগুলোকে তোমার ভালো পাকতে দিলে তাড়াতাড়ি পাকবে।
ওই দেখা একটা সে পার্কের মতন রয়েছে, ভেতরে সেই নদী আছে ওখানে।
আর ট্রেগুলো কটা ভরেছে আমি গুনে নিচ্ছি। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমি এরকম গুনে নিচ্ছি কটা ট্রে আছে, কারণ সেই হিসাব মতো আম পাড়তে হবে না। দেখো আর আমের সাইজগুলো দেখো, উফ ফাটাফাটি আমের সাইজগুলো দেখো।
কি হবে, চাষ হবে, জলের ব্যবস্থা।
আর আমাদের মালিকও এসেছে, দেখো আমাদের মালিকও ওখানে কাজ করছে।
ওই পাথরটা চাগাও, ওইটা চাগাও, ওইটা চাগাও,
ওর একা একবার কি মন গেলে এরকম করবে, আবার রেগে গেলে মাথা ঠুকবে নিচে বসে বসে জোরে জোরে রেগে গিয়ে।
চাগাও, ওইটা চাগাও।
করেছি।
এই বছরের আমাদের গাছ পাকা আম দেখো কত সুন্দর লাগছে। আমি তো দেখলাম ফার্স্ট বার, কারণ এই বছরে প্রথম গাছ পাকা গাছে ঝুলছে।
ওই দেখ, ওই দেখ।
এর আগে একটাও দেখতে পাইনি, এটা ফার্স্ট দেখলাম গাছ পাকা। আর আমি দেখো আমটাকে পেরে নেব, কারণ আমটা এত সুন্দর লাগছে না, আর কালকের মধ্যে পড়ে যেত। দেখো আমি পেরে নিয়েছি, দেখেছো ওর বোটা শুদ্ধ ছিঁড়ে গেছে, কারণ এটা পুরো রেডি আম।
হুম, দেখেছি, আমিও দেখেছি।
আর কি বলতো একটা জিনিস, আমি আম দেখলে না বুঝতে পেরে যাই যে আমটা রেডি হয়ে গেছে। দেখো কি আনন্দ আমার মধ্যে, একটা পায়েলকে দিয়ে দেবো।
পাকা পুজো দেওয়া যাবে তাহলে।
সত্যি আমরা বাপ মেয়ে দেখো কাজের মাঝখানে দুজনে নাচ করছি, এদিকে মালিক পাশে দাঁড়িয়ে কাজ করছে, সবাই রয়েছে, আর আমরা দুজন এখানে মস্তি করছি। সত্যি আমরা পারি বটে।
তো বন্ধুরা এখন মার্কেট থেকে বাজার টাজার করে আসলাম, দেখতে পাচ্ছ এ দেখো কলা আছে, আঙ্গুর আছে। এখানে কলা হচ্ছে 30 টাকার কলা, দেখো এক ডজন কলা দিয়েছে, ঠিক আছে, এখানে কমেই পাওয়া যায়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এবার গিয়ে ঘুমিয়ে যাব খেয়ে দিয়ে, কারণ সারাদিন যা কাজ করে ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে না প্রেম দেখো, থামস আপ, আর হচ্ছে তোমার এখানে কি সব নিয়ে নিয়েছে, হ্যাঁ ওখানে খাওয়া হবে, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ওই জন্য তোমাদেরকে বলে দিই যারা যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করবে, এইভাবে আমার পাশে থাকবে। আমি খুব হ্যাপি যে তোমরা দুদিনের মধ্যে আমার 21খানা সাবস্ক্রাইবার বেড়েছে, আপনি আপ, কাউকে আমি বলেও করাইনি। যারা যারা নিজেরা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।